গাঁদা ফুল গাছে বেশি ফুল পাওয়ার জন্য ছোট থেকেই এই পরিচর্যাগুলো করুন। দেখুন, চারা লাগানোর জন্য এই মাটি তৈরি করুন এবং গাছ লাগানোর পর এই খাবার দিন। কোনো রকম রাসায়নিক ডিএপি সার লাগবে না, দেখার মতো হবে প্রত্যেকটি গাছ এই খাবারে। তো কখন কিভাবে এই সার প্রয়োগ করতে হয় সেটাই জানতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, সবার প্রথমে চারা আনিয়েই লাগাবেন না, ছোটো বটের চারা বালিতে বসিয়ে রাখুন, শেকড় হলে পরে লাগিয়ে দিন। মাটি তৈরির জন্য এই কয়েকটি জিনিস নিন, কোনো রকম অতিরিক্ত খাবার লাগবে না। প্রথমে নেবেন নর্মাল মাটি, এটা ওই 50% নিতে পারেন। 30% নেবেন শুকনো গোবর সার, ভার্মিকম্পোস্টও হবে। তো তৃতীয়ত এই যে দেখুন 20% এই জিনিসটি লাগবে, এটা মাটিকে সবসময় ঝুরঝুরে রাখবে। একটি হলো ধানের খোসা, দ্বিতীয়টি হলো বালি। দু মুঠো ধানের খোসা নিচ্ছি, সামান্য পরিমাণে এক মুঠো বালি। তো এটা কিন্তু দারুণ কাজ দেবে, টবের গোড়ায় অতিরিক্ত জল জমবে না, মাটি সবসময় ভুরভুরে থাকবে, শেকড় চলাচল দ্রুত হবে। সারের মধ্যে সামান্য আমি ফসফেট সার দিয়ে থাকি, একটি গাছের জন্য ওই 1 চা চামচ পরিমাণে মেশানো হলো। এই মাটিতে গাছ লাগানোর পর আর 7 দিন এদিকে না দেখলেও হবে, এমন সুন্দর গ্রোথ নিয়ে বৃদ্ধি হবে ছোট ছোট গাছগুলো, একবার লাগিয়ে নিন। তো দেখুন, এই যে ছোট্ট চারা আমি 6 ইঞ্চি পটে লাগিয়ে নিচ্ছি, পরবর্তীতে এই পটটি রিপটিংও করা যাবে। তো দেখুন, এই টবেও ফুল হবে, সেক্ষেত্রে গাছ ছোট হবে। আপনারা গাঁদা ফুল ওই 8-10 ইঞ্চি টবে করতে পারেন। আমি এবার করেছি, দারুণ হয়েছে গাছগুলো, শেষে দেখাবো। তো দেখুন, চারা লাগিয়ে জল দিয়ে রেখে দেব, মাত্র 2 থেকে 3 দিন হালকা শেডি এড়িয়ে রাখুন, তারপর সরাসরি রোদ্রে বাইর করে দিন। রোদ্রেই কিন্তু গাঁদা গাছ ভালো হয়। দেখুন, এই গাছগুলো আমার ওই 5 থেকে 6 দিন হয়েছে লাগানো। তো 7 দিনের মধ্যে আমি একটি খাবার তৈরি করে দেব, এটা সম্পূর্ণ গাছকে সুন্দর করে তুলবে, গ্রোথ ছোট থেকেই দেখা দেবে। খাবারটি তৈরির জন্য লাগবে ওই একই শুকনো গোবর। এগুলো হলো ছোট গাছের খাবার, অতিরিক্ত হাই পাওয়ার খাবার নয়, নর্মাল খাবার। এখানে হাফ কেজি পরিমাণে শুকনো গোবর সার, সামান্য ওই এক মুঠো পরিমাণে আমি দেখুন এখানে নিমখোল নিচ্ছি। নিমখোল ছোট গাছের গোড়ায় অবশ্য দেবেন, পোকামাকড় লাগবে না, মাটি ভালো থাকবে। তৃতীয়ত সর্ষের খোল, সর্ষের খোল এ সময় দিলে আরও ভালো কাজ হবে। তো মাত্রা কিন্তু কম পরিমাণে নিতে হবে। শুকনো সর্ষের খোল একদম গুঁড়ো করে নেবেন ছোট গাছের জন্য। গুঁড়ো করে নিলে হয় কি, গাছ তাড়াতাড়ি খাদ্যটি গ্রহণ করতে পারে। আমি এখানে হাফ কেজি গোবর সারে ওই 2 চা চামচ পরিমাণে সর্ষের খোল মিশিয়ে নিলাম। খুব সামান্য পরিমাণে দিতে হবে, বড় গাছে একটু বেশি হলেও কোনো ক্ষতি হবে না, কিন্তু ছোট গাছে কম করে দিন। দেখুন, খাবারটি 3টি জিনিস দিয়ে তৈরি করে নিচ্ছি। এটাকে এখন মেশাবো এবং এই গাছগুলোতে এক মুঠো করে দেব। খাবারটি দেওয়ার কয়েকদিনের মধ্যেই দেখাবো এর রেজাল্ট। দেখুন, মাটি এ সময় খুঁড়তে হবে না, ছোট চারার শেকড় এ সময় দ্রুত বাড়ে। তো ওপরেই দিয়ে রেখে দেব এবং জল দেব। তো বন্ধুরা, এই খাবারটি ওই 7 থেকে 10 দিনের মধ্যেই হালকা এক মুঠো করে গাছে আমি দিয়েছি।
দেখুন, এই গাছগুলোর ঠিক এরকমই পরিচর্যার মাধ্যমে এখনও অনেক বড় হয়ে উঠেছে। তাই ছোট গাছের এই পরিচর্যাগুলো নিন, দেখবেন এই সিজনে শীতে প্রচুর ফুল ফুটবে গাঁদা। এই যে গাছগুলোতে হালকা জল দেওয়া হলো, গাঁদা গাছে অতিরিক্ত জল দেবেন না, মাটি হালকা শুকনো উর্বর রাখবেন, তাহলেই ভালো হয়। প্রয়োজন মতো দিন, এক দুদিন পর পর দিন, ওতেই হবে। এই গাছের তরল সার কি এ সময় দেওয়া যাবে সে বিষয়ে ভিডিও আসবে। খুব সুন্দর মিক্স তরল সার আমি দিয়ে থাকি গাছগুলোতে। তো সাবস্ক্রাইব করে রাখুন, নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। ধন্যবাদ।